हम होंगे कंगाल, हम होंगे कंगाल, हम होंगे कंगाल एक दिन। मन में अंधविश्वास, देश का सत्यानाश, हम होंगे कंगाल एक दिन।
We shall ওভারকামের এই প্যারোডি গেয়ে এই মুহূর্তে বিতর্কের রোষানলে stand up comedian Kunal Kamra. বরাবরই তার কৌতুকের বিষয় আর সকলের থেকে একটু আলাদা। তার শোয়ে মোদী সরকার ও ভারতীয় মূলধারার সংবাদ মাধ্যমের ভূমিকার কড়া সমালোচনা থাকেই। খানিক বুক ঠুকেই সংবিধানে হাত রেখে হাসি মজার ছলে বেশ কিছু অপ্রিয় সত্যি কথা বলে ফেলায় কি কাল হলো কুণালের? সম্প্রতি কুণাল নয়া ভারত নামের একটি শোতে গদ্দার শব্দটি উচ্চারণ করেন। তার গোটা শোতেই বর্তমান সমাজ, রাজনীতি, ট্রেন্ড নিয়ে মিঠে করা কৌতুকরস ছিল, কিন্তু তার প্যারোডির ওই একটা শব্দেই কার্যত আগুন জ্বলে গিয়েছে গোটা দেশেই। শিন্ডে সেনাদের অভিযোগ, এই কৌতুক একনাথকে কেন্দ্র করেই। শিন্ডের নাম একটি বারও উচ্চারণ করেননি কুণাল, কিন্তু চেহারার বর্ণনা, রাজনীতিতে অবস্থান বদলের মতো খোঁচা স্পষ্টতই যে একনাথকে উদ্দেশ্য করে তা বুঝতে বেশি সময় লাগেনি শিন্ডে সেনার।
महाराष्ट्र के पूर्व मुख्यमंत्री और विद्यमान उप मुख्यमंत्री श्री एकनाथ शिंदे जी को अपमानित करने का प्रयास किया है, ये गलत है। हम इसकी निंदा करते हैं। ऐसी चीजों को सहन नहीं किया जा सकता। कामरा को मालूम होना चाहिए कि दो हज़ार चौबीस के चुनाव में जनता ने निर्णय कर दिया है कौन गद्दार है, कौन खुददार है।
ক্ষোভে মুম্বাইয়ের হ্যাবিটেট কমেডি ক্লাবে ভাঙচুর চালায় শিন্ডে সেনারা। শিবসেনার যুবনেতা রাহুল কানালের নেতৃত্বে প্রায় কুড়ি জন সমর্থক এই হামলা চালায়। কুণালের বিরুদ্ধে দায়ের হয় মানহানির মামলা। কৌতুক শিল্পীকে হাজিরা দেওয়ার জন্য সমনও পাঠিয়েছে মুম্বাই পুলিশ। কিন্তু নিজের অবস্থানে অনড় কুণাল। একদিকে সরকারি রোষানলে যখন তিনি দগ্ধ, তখন দেশের বিরাট অংশের মানুষ এসে জুটেছেন তার পাশেও, তার সাহসী মন্তব্যের পিঠ চাপড়ে দিয়েছেন। তবে এসবের ঊর্ধ্বে একের পর এক হুমকি ফোন পেয়ে চলেছেন কুণাল। প্রায় পাঁচশোটি ফোন এসেছে তার কাছে। সব ফোনে প্রায় একই থ্রেট, টুকরো টুকরো করে ফেলা হবে, বাইরে বেরোলেই তাকে মারধর করা হবে, এমনও হুমকি লাগাতার পেয়ে চলেছেন কমেডিয়ান।
कल मिर्ची क्यों लगी? क्या गद्दार और चोर एकनाथ शिंदे ये है स्वीकार करते हैं?
মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস কামরার মন্তব্যের নিন্দা করে বলেছেন, তারা মত প্রকাশের স্বাধীনতাকে সম্মান করেন, কিন্তু বেপরোয়া আচরণ সহ্য করা হবে না।
अगर जानबूझकर अपमानित करने का और इस प्रकार से इतने बड़े नेताओं को बदनाम करने का काम अगर कोई करेगा तो मुझे ऐसा लगता है कि उसको सहन नहीं किया जाएगा। उस पर जो भी कानूनन कार्रवाई है वो कार्रवाई की जाए।
কুণালকে ক্ষমাও চাইতে বলেন মুখ্যমন্ত্রী, কিন্তু কুণাল জানিয়েছেন তিনি কোনো রকমভাবেই ক্ষমা চাইবেন না। তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে, আইনি পথে পুলিশকে সমস্ত রকম সহায়তা তিনি করবেন। এরপরে সারা দেশব্যাপী একটাই প্রশ্ন ঘুরছে, গণতন্ত্রের সবচেয়ে বড় অস্ত্র তো ফ্রিডম অফ স্পিচ বা বাক স্বাধীনতা। এর আগেও একাধিক কমেডিয়ান রাষ্ট্রের রক্তচক্ষুর প্রকোপে পড়েছেন। এই ঘটনা ভারতে মত প্রকাশের স্বাধীনতা ও রাজনৈতিক ব্যঙ্গাত্মক কমেডির সীমা নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি করেছে।
जिस इंसान के पास उसका उसकी इज्जत ही सब कुछ है, आप जो है कॉमेडी के नाम पर उनकी इज्जत उछाल रहे हैं, उनकी अपकीर्ति कर रहे हैं, उनके काम को डिसरिगार्ड कर रहे हैं। शिंदे जी जो है वो कभी किसी जमाने में रिक्शा चलाया करते थे, आज वो अपने दम पर इतना आगे आए हैं। और ये कौन खुद, उनके खुद की क्या क्रेडेंशियल्स है, कौन है ये लोग?
There is complete destruction of democracy. Freedom of speech, freedom of action is only there when it suits them to beat up somebody or rape somebody and hang them. Otherwise, it's all over, it's finished.